এই মুহূর্তে একটা ফাইনালি বহু অপেক্ষার অবসান এবং খুশির খবর, ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি, তোমরা যারা 2023-এ তোমরা যারা টেট দিয়েছিলে তাদের রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো এবং ফাইনালি একটা খুশির খবর এবং দীর্ঘ অপেক্ষার অবসান। তোমরা 2022 এবং 23 একসাথে 2 বছরের ক্যান্ডিডেট 2022 প্লাস 2023 একসাথে দুটো ব্যাচ একসাথে প্রাইমারি ইন্টারভিউ বসতে চলেছে, যেখানে শূন্যপদ থাকছে প্রায় 40 থেকে 45 কে এর মতো তোমাদের কিন্তু শূন্যপদ থাকছে, 40 থেকে 50 হাজার শূন্যপদ থাকছে, ঠিক আছে। যেটা আপডেট পেলাম তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে। এবার তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে যারা ভিডিওটা একটা লাইক করুন লাইক করে দিও, শেয়ার যারা করোনি অবশ্যই শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো আজকের টপিক শুরু করা যাক। তো তোমরা যারা primary Tet 2023 সালে দিয়েছিলে এবং রেজাল্টের জন্য অপেক্ষা করেছিল, প্রায় 2023 ডিসেম্বরে হয়েছিল, 2024-এ ডিসেম্বর হতে গেল, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, বাট কোনো রকম কোনো নোটিশ বা রেজাল্টের নোটিশ কোনো কি আসেনি। কেন কি দেখো, নতুন ভ্যাকেন্সি ও নতুন রেজাল্ট যে নতুন ডিএলএড হবে তারও নোটিফিকেশন কিন্তু আসেনি। কেন? কারণ 2023, তার কারণ একটা জানতে জেনে গেছিল যে 2023-এ রেজাল্ট না প্রকাশ করা অবধি তারা যে পেন্ডিং গুলো আছে তারা কিন্তু নিয়োগ করে দিতে চাইছে এবং 2023-এর রেজাল্টের জন্য তারা কিন্তু 2024-এ নতুন primary Tet তারা কিন্তু নিল না। এবার যেটা সব থেকে বড় আপডেট, 2023 সালের রেজাল্ট কবে প্রকাশিত হবে, তো ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান, 2023-এর রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের 2023-এর যে রেজাল্ট সেটা কিন্তু সমস্ত কিছু কাজ কমপ্লিট। এবারে যে কোনো দিন ডিসেম্বরে তোমাদের, আমি ডেটটাও জানি, ডিসেম্বরের 2 থেকে 5 তারিখ, ঠিক আছে, ডিসেম্বর 2 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারবে। ডিসেম্বরের 2 থেকে 5, ডিসেম্বরের 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ওয়েবসাইটে primary Tet, আবারও বলছি, রিপিট করছি, primary Tet 2023-এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে, একদম সমস্ত কাজ কমপ্লিট, তোমাদের রেজাল্ট অপেক্ষার প্রকাশের মাত্র অপেক্ষা, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর, তোমরা যারা টেট দিয়েছিলে তোমরা জন্য একটা খুশির খবর। আর সব থেকে বড় অপেক্ষা, তোমাদের কিন্তু আর এক বছর অপেক্ষা করতে হলো না। 22-এর ক্যান্ডিডেট যারা এক বছর অপেক্ষা করছে, তোমাদের কিন্তু যারা দীর্ঘদিন অপেক্ষা করেছে তোমাদের কিন্তু এক বছরের মধ্যে তোমাদের এবারে ইন্টারভিউ শুরু হবে। প্রায় 50,000 অ্যাপ্রক্স 50 ভ্যাকেন্সি নিয়ে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু যে বোর্ড সেখানে শূন্যপদ জানতে চাইছে, সমস্ত কিছু শূন্যপদ তাদের কাছে কালেক্ট হয়ে গেছে এবং তারা কিন্তু রেজাল্টের জন্য এবার তৎপর। এবং তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিতে হবে। তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও সেখানে কেমন কি রেজাল্টের আপডেট বা কেমন মিললো আমাদের তথ্য, সেটাও কিন্তু জানিও। যে আপডেটটা পেলাম সবার প্রথম একটা ঠিক আছে, রেজাল্ট কিন্তু খুব রেডি, 2 থেকে 5 দিনের মধ্যে প্রকাশিত হতে চলেছে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তো উইশ অল the best প্রত্যেককে, খুব ভালোভাবে ইন্টারভিউ দিও, তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক এটাই কামনা করি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও।